আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি পর্বতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে পায়জামার মুহুরিতে একটি সূর্যমুখী ডিজাইন শেয়ার করব। কাজটি করার জন্য আমি একটি ছোট সাইজের ফ্রেম ব্যবহার করেছি। সূর্যমুখী পাপড়িগুলো করার জন্য এখানে কলম দিয়ে একটি গোল দাগ দিয়ে নিচ্ছি। আর এখানে আমি সুতি লাচ্ছি সুতা ব্যবহার করেছি, হলুদ বাসন্তী কালার, দুই তার। তারপর একদম কর্নার থেকে সুই উঠিয়ে চেন সেলাই বা লেজি রেজি স্টিচ দিয়ে নিতে হবে। স্টিচটা একটু বড় করে দিয়েছি, একদম সূর্যমুখীর অর্ধ সূর্যমুখী যেটা হয় সেটা আমি তৈরি করব। এটা পায়জামার মুহুরির প্যান্ট কাট পায়জামার যেই তিন ইঞ্চি থাকে ওই তিন ইঞ্চির উপরে ও নিচে একটু ফাঁক করে করে একটা গোল দাগ দিয়ে দিয়ে আমি এখানে পুরো একটি পায়জামাতে বারোটা কি এগারোটার মতো ফুল রেখেছি। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো ফুলের সংখ্যা রাখতে পারেন। এখানে সূর্যমুখীগুলো আঁকার সময় আমি একটি ওষুধের কৌটা নিয়ে নিয়েছি যাতে সবগুলো মাপ একই রকম থাকে, একটা বড় একটা ছোট যাতে না হয়, না হলে ফুলগুলো একরকম না হলে সুন্দর লাগবে না। তাই চেষ্টা করবেন সবগুলো ফুলের মাপ যাতে একই রকম হয়। আর এখানে আমি সম্পূর্ণ অন্য যেই কিনারটা রেখেছি সব পুরোটাই আমি একই কালার সুতা দিয়ে সম্পূর্ণটা আমি চেন ফোর দিয়ে ভরাট করে নেব। একটু সেলাইগুলোর উপর পাশটা একটু একটু ফাঁক রাখবেন যাতে এটা পাপড়ি বোঝা যায়। আর মাঝখানের জায়গাটা আমি একটু ফাঁকাই রেখেছিলাম। আর চাইলে এখানে ফ্রেঞ্চ not four দিয়ে সম্পূর্ণটা ফিল আপ করাও যেতে পারে। আমার কাছে ফাঁকাটাই ভালো লেগেছিল তাই ফাঁকাই রেখেছিলাম। আর কাজটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পুরো ফুলটা একটি মাত্র সেলাই, চেন সেলাই দিয়েই সম্পূর্ণ কাজটা তৈরি করে নিয়েছি। আমি এখানে সম্পূর্ণটা হলুদ বাসন্তী কালার সুতাই রেখেছি, অন্য কোনো কালার ব্যবহার করিনি। আপনারা চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন, কিন্তু সূর্যমুখী বেশিরভাগ হলুদ কালারই হয়ে থাকে, তাই আমি এই কালারটাই রেখেছি। আর আপনারা চাইলে মাঝখানে খয়েরি কালার দিয়ে একটু হাইলাইট করে ফ্রেঞ্চ not foot দিয়ে একটু কলুর মতো করে নিতে পারেন, কিন্তু আমি সেটা করিনি। আমার কাছে ফাঁকাটাই ভালো লেগেছে, তাই পুরোটা আমি সম্পূর্ণ ফাঁকাই রেখেছিলাম। আর আমি এটি একটি সুতি বয়েল কাপড়ের পায়জামার মধ্যে করেছিলাম। কালারটা ছিল লাইট পার্পেল কালার। ভিডিওতে একটু লাইট ডিপ আসতে পারে, আমি রৌদ্রের আলোর মধ্যে কাজটা করেছিলাম। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।